নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen আবার স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ঠাকুমার শেখানো আরও একটি দারুণ recipe, সেটা হলো মানের vorta। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। আজকে যেভাবে মানের ভর্তার recipe টি আপনাদেরকে দেখিয়ে দেবো, সেইভাবে যদি মানের vorta বানান, আশা করি গলা তো ধরবেই না, আর এক থালা গরম ভাত নিমেষেই হাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই দারুণ স্বাদের মানের ভর্তার recipe টি সম্পূর্ণ দেখুন। মানের ভর্তার জন্য আমি প্রথমে নিয়েছি একটি মান, এটা কিন্তু আমার বাড়িতেই হয়েছিল। তো আমি এখানে মানের কিছুটা অংশ নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি এখানে কালো জিরে, তারপর এখানে নিয়েছি সাদা সর্ষে, নিয়েছি পাতিলেবু, এটাও আমার গাছের পাতিলেবু, নিয়েছি শুকনো লঙ্কা আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলো তো লাগছে, বাকি যা লাগছে নেক্সট দেখিয়ে দেবো। তো প্রথমে আমি মানটাকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। তারপর চলে যাবো আমরা নেক্সট স্টেপে। তো মানটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। এটা আপনারা চাইলে শিলেও বাটতে পারেন বা আমি এখানে মিক্সিতেই বেটে নেব। খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেব। তার জন্য আমি একটা মিক্সার ব্লেন্ডার নিয়েছি, তার মধ্যে আমি ছোটো ছোটো টুকরো করা এই মানের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। আমি খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করছি। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর দেখো ঠিক এইরকম দেখতে হয়েছে আর একদম সুন্দর পেস্ট হয়েছে। যেহেতু আমি জল ব্যবহার করেছিলাম সেই জন্য আমাদের খুব সুন্দর আমাদের স্মুদি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। দেখো, তো আমাদের সবথেকে বড় কাজ তো হয়েই গেল। এবার চলে যাব নেক্সট স্টেপে। তো প্রথমে আমি এরকম একটা বোলের উপরে বড় ছাঁকনি নিয়ে তার উপরে আমি একটা পরিষ্কার রুমাল নিয়ে নিচ্ছি। এর উপরে আমি মানের যে পেস্টটা রেডি করেছি সেই পেস্টটা কিন্তু ঢেলে দেবো, কেননা মানের মধ্যে যে জলটা আছে সেই জলটা আমাদের চিপে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে কীভাবে মান রান্না করলে গলা ধরবে না। তো এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো স্টেপ ওয়াইজ দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এইরকমভাবে কিন্তু মানের যে জলটা আছে, এক্সট্রা যে জলটা, সেই জলটা কিন্তু পুরোপুরিভাবে চিপে ফেলে দিতে হবে। যতটা সম্ভব আমাদের মোটামুটি প্রেস করে করে আমাদের মানের এই এক্সট্রা জলগুলোকে ফেলে দেব। তারপর যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণ জল দিয়ে আমি আবারও পেস্ট করে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে ছোট্ট একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো এইভাবে মোটামুটি প্রেস করে করে মানের যে এক্সট্রা যে জলটা সেটা কিন্তু আমি ফেলে দেব। এইভাবে রান্না করলে কিন্তু মান খেলে একদমই গলা ধরবে না। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার ঠাকুমা যখন এই রান্নাটা তৈরি করতো তখন কিন্তু ভাতটা একটু বেশি করে করতো, কারণ এই মানের ভর্তার সাথে গরম ভাত জাস্ট অসাধারণ লাগে। তো এইরকমভাবে আমি রসটা খুব ভালোভাবে চিপে ফেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর চলে যাব আমরা নেক্সট স্টেপে।
তো বন্ধুরা, মান বাটা তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে মানের vorta একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো মান বাটার যে এক্সট্রা জলটা সেটা কিন্তু ফেলে দেওয়ার পর দেখো মানটা ঠিক এইটুকু হয়ে গেছে, আর কি সুন্দর একদম মানে একদম ডেলা টাইপের হয়ে গেছে, আর একদম এর মধ্যে কিন্তু এক্সট্রা যে জলটা সেটা বেরিয়ে গেছে। এবার চলে যাব আমরা নেক্সট স্টেপে। আমার এই রান্নার সময় কিন্তু আমার বেশ মজা লাগে। দেখো মানের জলটা যেন মনে হচ্ছে একদম লিকুইড দুধের মতো, কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, আমি একটা মিক্সার ব্লেন্ডার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা সর্ষে, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমি এখানে 3-4টে মতো কাঁচা লঙ্কা এরকম মাঝখান থেকে ভেঙে টুকরো করে ব্যবহার করছি। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো আমি এখানে 3-4টে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। চিনিটা কিন্তু একটু লাগবে, চিনি আর লঙ্কাটার ব্যালেন্সটা যেন ঠিকঠাক থাকে সেইভাবে আপনারা ব্যবহার করবেন। আমি এখানে 1 টেবিল স্পুন মতো চিনি ব্যবহার করলাম। এবার এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবো শুকনো অবস্থায়। তো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এইভাবে ব্লেন্ড করে নিলে কিন্তু আমাদের সর্ষেটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। এবারে এর মধ্যে কিন্তু খুব সামান্য পরিমাণ জল দিয়ে আবারও আমি ব্লেন্ড করে নেব, তাহলে একদম খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। দেখো তো বন্ধুরা, প্রতিবারের মতো আজকেরও কিন্তু দুটো দুটো টিপস আপনাদের শেয়ার করছি। এই টিপসগুলো ব্যবহার করবেন, আশা করি আপনাদের খুবই উপকার লাগবে। তো এইরকম শুকনো অবস্থায় কিন্তু ব্লেন্ড করে নিলে আপনাদের সর্ষেটা কিন্তু খুব সুন্দর মিহি পেস্ট হবে। এবারে খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করছি। খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করে আবার আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সর্ষের সাথে, তারপর আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। সত্যি বলতে বন্ধুরা, আমার এই ঠাকুমার হাতে মানের vorta এই একবার যে খেয়েছে না, তার জাস্ট মুখে লেগে থাকবে। আপনারা অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখো এইরকমভাবে কিন্তু খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার এর মধ্যে যে মানটাকে মানে জল মানে একদম চিপে রেডি করে রেখেছিলাম, সেই মানটাকে আমি এর মধ্যে দিয়ে আবারও খুব সুন্দর ব্লেন্ড করে নেব। তবে এর মধ্যে আমি যে জল চিপে রাখা মানটা ছিল সেই মানটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে সব কিছু খুব ভালোভাবে আবারও ব্লেন্ড করে নিতে হবে। তারপর চলে যাব নেক্সট স্টেপে। খুব যদি আটকে যায় তাহলে খুব সামান্য পরিমাণ জলও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে চলে যাব রান্নার স্টেপে। তো বন্ধুরা, ব্লেন্ড করা হয়ে গেছে। দেখো দেখিয়ে দিই একবার কতটা সুন্দরভাবে আমাদের ব্লেন্ডটা হয়েছে। দেখো পারফেক্টলি কিন্তু আমাদের ব্লেন্ড হয়েছে। দেখো আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আমি এখানে মিক্সার ব্লেন্ডারে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর যদি খুব আটকে যায় তাহলে খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করবেন। এবার চলে যাব রান্নার স্টেপে।
তবে যদি কেউ এটা জাস্ট মানবাটা হিসেবে খেতে চান, এর মধ্যে খুব সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে কিন্তু এটা আপনারা গরম ভাতের সাথে খেতেই পারেন। বাট আজকের যেহেতু আমি আপনাদেরকে মানের ভর্তার recipe শেয়ার করছি, সেহেতু কিছুটা স্টেপ কিন্তু এখনও বাকি আছে। এটা কিন্তু মান বাটার স্টেপ কমপ্লিট, এটা আপনারা গরম ভাতের সাথে খেতেই পারেন সর্ষের তেল ব্যবহার করে। তো আমি এবারে মানের ভর্তার জন্য কি করছি চলুন দেখে নিন। তো আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে 1 টেবিল স্পুন মতো সরিষার তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কালো জিরে। আমি এখানে 1 টিস্পুন মতো কালো জিরে দিলাম আর 2-3টে মতো শুকনো লঙ্কা মাঝখান থেকে দু টুকরো করে ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে ঠিক এইভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা যখন একটা অ্যারোমা বেরোবে তখন এর মধ্যে মান বাটাটাকে দিয়ে দেবো। আর একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এবারে সমস্ত কিছু হালকা হাতে গ্যাসের ফ্লেমটা লো থাকা অবস্থায় আমি এটাকে নাড়াচাড়া দিয়ে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালারও চলে আসছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুব সামান্য পরিমাণ ব্যবহার করলাম, তাহলে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু পরে দেবো, আমি হালকাতে একটু নাড়াচাড়া দিয়ে নেব, তারপর আমি এর মধ্যে লবণটা ব্যবহার করব। তো বন্ধুরা, মানবাটা তো অনেকবার খেয়ে দেখেছেন, এইভাবে মানের vorta একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে ছোট্ট একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবেন, একদম হাইতে করে রাখবেন না, একদম জাস্ট লোতে করে রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। গরমের সময় রান্না করতে ইচ্ছা করছে না, জাস্ট এই একটা পদ কিন্তু বানিয়ে ফেলুন। গরম ভাতের সাথে নিমেষেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটা টেস্টফুল লাগে। তো হালকাতে মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ কিন্তু আমাদের রেডি হয়ে গেছে মানের vorta। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব আর তারপর আমি এই মানের ভর্তাটাকে হালকা হাতে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে আমাদের রেডি হয়ে গেলে কিন্তু আজকের দারুণ স্বাদের মানের vorta। দেখো খুব সুন্দর কিন্তু কালার চলে এসছে আর বন্ধুরা জাস্ট অপূর্ব লাগে খেতে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মানের ভর্তাটা আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। আমি উপর থেকে এরকম একটু সর্ষের তেল ব্যবহার করে আমি এটাকে পরিবেশন করছি। তো বন্ধুরা, মানের ভর্তার সাথে যদি এরকম সর্ষের তেল পড়ে না, আর জাস্ট অসাধারণ লাগে। আর মানের ভর্তাটা যখন খাবেন বন্ধুরা, এক টুকরো পাতিলেবু রাখবেন, পাতিলেবু দিয়ে এরকম মানের vorta খাবেন, দেখবেন গলা তো একদমই ধরবে না আর খেতেও দুর্দান্ত লাগবে। তার সাথে যদি আবারও একটা কাঁচা লঙ্কা থাকে, জাস্ট জমে যাবে বন্ধুরা।
তাহলে বন্ধুরা দেরি কেন, অবশ্যই করে বাজার থেকে মান কিনে নিয়ে আসুন আর এই দারুণ স্বাদের মানের ভর্তাটা একবার বানিয়ে ফেলুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের recipe টি যদি ভালো লাগে অবশ্যই করে একটা ছোট্ট লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত মানের ভর্তা ট্রাই করোনি অবশ্যই করে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।